বন্ধুরা, আজকে অদ্ভুত কিছু আবিষ্কার নিয়ে ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আমি মোবারক হোসেন, আপনারা দেখতেছেন MH show. তো বন্ধুরা, আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই নতুন হলে এখন একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিও বানাতে অনেক কষ্ট মেহনত হয়, তো অবশ্যই আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো হ্যালো ফ্রেন্ডস, দেখুন এই পিক আপ কারটিকে। তো বন্ধুরা, এটিকে একটি মডিফাই করে কিন্তু তার পিছনে একটি পাখা মোটর সহজে লাগার পরে স্পিড টেস্ট করা হচ্ছে। তো এবার দেখা হবে যে সাইকেলে কিভাবে চলে। এটি পেডেলের সঙ্গে কিন্তু যুক্ত করা হয়েছে, যত পেডেল ঘুরাবেন তার সঙ্গে কিন্তু ফ্যানটি ঘুরবে। এর ফলে আসলে সাইকেলটি কত স্পিড চলবে সেটি আসলে পরীক্ষা করা হবে বন্ধুরা। তো এইরকম এক্সপেরিমেন্ট এবং নতুন ধরনের নতুন কিছু আবিষ্কার নিয়ে আমাদের ভিডিও তৈরি করা হয় MH শোতে। তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অলরেডি রেস লাগে গেছে এই নতুন অদ্ভুত আবিষ্কার নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটি নিয়ে কিন্তু পিক আপে সেট করার পরে ইঞ্জিন স্টার্ট দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। তার ফলে আসলে স্পিড কত আসতেছে গাড়ির আপনার নিজের চোখে দেখুন বন্ধুরা। অসাধারণ একটি ভিডিও আমরা দেখতে পেলাম। তা আদৌ কি এভাবেই গাড়ি চালা সম্ভব কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আরেকটি এক্সপেরিমেন্ট ভিডিও দেখব। তো দেখতেই পাচ্ছেন অলরেডি একটি কারের সামনে যদি অনেকগুলো স্প্রিং লাগিয়ে দেওয়া হয় সেটি কি আসলে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবে কিনা। তো এটি একটি এক্সপেরিমেন্ট চলতেছে, ঠিক আছে বন্ধুরা। এই এক্সপেরিমেন্টের মাধ্যমে আসলে অনেক অ্যাক্সিডেন্টগুলো কিন্তু আসলে বেঁচে যায় মানুষ, অনেক নতুন কিছু আবিষ্কার হয় এই এক্সপেরিমেন্টের মাধ্যমে। তো আমাদের চ্যানেলে এরকম এক্সপেরিমেন্ট আমরা নিয়ে আসি সবসময়। তো দেখতে পাচ্ছেন বড় বড় মোটা স্প্রিং লাগিয়ে দেওয়া হয়েছে এবং তারপরে সেটি পজিশন নিয়ে দেখতে পাচ্ছেন বড় একটি দেয়ালে ধাক্কা মারতেছে। এর ফলে গাড়িটি কিন্তু অক্ষতই থাকতেছে। একটি অসাধারণ ভিডিও দেখতে পেলাম। আমার কাছে তো অসাধারণ লেগেছে ভিডিওটা বন্ধুরা। এরকম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আমাকে অনেক ভালো লাগে, এক্সপেরিমেন্ট অসাধারণ ছিল বন্ধুরা। তো বন্ধুরা, এবার যে ভিডিওটি দেখবো বন্ধুরা, কারকে কিন্তু পুরাই ট্যাঙ্ক বানিয়ে দেওয়া হয়েছে। তো মিলিটারিরা যে ট্যাঙ্ক ইউজ করা হয় সেটি কাদা, পানি, বালু সব জায়গায় একদম নিখুঁতভাবে চলে বন্ধুরা, পুরো মাখন। তো এই কারেই কিন্তু আসলে তারা কাটিং সাটিং করে দেখতে পাচ্ছেন কিন্তু সেই বেলের দেওয়া হলো ট্যাঙ্কের মতো, যেন যে কোনো অবস্থা যে কোনো পরিস্থিতিতে যেন চলতে পারে। দেখতে পাচ্ছেন সেটি পরীক্ষামূলকভাবে চালাচ্ছে। তো আসলে এটা পরীক্ষা মাত্র, এটা আসলে বাস্তবের সাথে কোনো মিল রাখে না বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন সেটি আসলে কারে সেট করার পর কারটি অনেক সুন্দরভাবে উঁচা নিচা জায়গায় চলতে পারতেছে। ট্যাঙ্ক কার আসলে কি মানুষ কিনবে এসব গাড়ি বের হলে? আপনার কি মতামত? তো অবশ্যই আমাদের জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকের ভিডিও এতদূরই।